ভাবুন তো, যুক্তরাষ্ট্র ভ্রমণের জন্য শুধু ভিসাই নয়, এখন থেকে লাগছে পনেরো হাজার আমেরিকান ডলারের এক বিশাল ট্যুরিস্ট বন্ড। ফল, টিকিট কেটে ফেলছে না কেউ, বিমান সংস্থাই কেটে দিচ্ছে ফ্লাইট। আর আমেরিকান ট্যুরিজম ইন্ডাস্ট্রি ঢুকে পড়েছে এক অদ্ভুত সংকটে। দু হাজার পঁচিশ সালের জুলাই ট্রাম্প প্রশাসন চালু করল নতুন নীতি। নির্দিষ্ট কিছু দেশের পর্যটকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের আগে পনেরো হাজার আমেরিকান ডলারের বন্ড জমা দিতে হবে। সরকার বলছে এটা অবৈধ অভিবাসন ও ওভারস্টে আটকানোর উপায়, কিন্তু বিশ্বজুড়ে পর্যটকরা দেখছেন এটা সরাসরি এক ধরনের আর্থিক দেওয়াল। এই নীতি সহজ ভাষায় এমন, যাত্রীরা ভিসা পেলে তাকে যুক্তরাষ্ট্রে প্রবেশের আগে পনেরো হাজার আমেরিকান ডলারের বন্ড জমা দিতে হবে। যদি তিনি সময় মতো দেশ ছাড়েন, টাকা ফেরত পাবেন। তাতে সময় লাগতে পারে ছ থেকে ন মাস, অন্যথায় সরকার পুরো টাকাই রেখে দেবে। এই শর্তের কারণে অনেক পর্যটক ইতিমধ্যে ট্রিপ বাতিল করছেন। যেমন মালয়েশিয়ার একজন পর্যটক বললেন, টাকা আটকে রাখার ঝুঁকি নিতে যাব কেন, যখন Europe, Dubai বা থাইল্যান্ড সহজেই ঘোরা যায়। ডিজনিল্যান্ড থেকে গ্র্যান্ড ক্যানিয়ন সবখানেই বুকিং সংখ্যা যেন হঠাৎই কমে গেছে। Emirates, Qatar Airways, Singapore Airlines সবাই যুক্তরাষ্ট্রে তাদের ফ্লাইটের সংখ্যা অস্বাভাবিকভাবে কমিয়ে দিচ্ছে, কারণ যাত্রী কমে গেলে খালি সিট নিয়ে উড়ে যাওয়া লাভজনক নয়। আন্তর্জাতিক এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন আইএটিএ বলছে, এই নীতি চলতে থাকলে দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ যুক্তরাষ্ট্রে আসা আন্তর্জাতিক যাত্রী সংখ্যা কমে যেতে পারে আঠেরো শতাংশ পর্যন্ত। যেখানে যুক্তরাষ্ট্রে পর্যটক কমছে, সেখানে Europe, Dubai, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো লাভবান হচ্ছে। ট্রাভেল এজেন্টরা এখন পর্যটকদের জন্য নো বন্ড রিকোয়ার্ড প্যাকেজ বিক্রি করছেন। Dubai ট্যুরিজম বোর্ডের মতে শুধু জুলাই মাসেই বারো শতাংশ বেশি পর্যটক পেয়েছে তারা। এখন প্রশ্ন একটাই, American Dream কি এখন শুধু ধনীদের জন্যই? যদি পর্যটন ও সাংস্কৃতিক বিনিময় সীমাবদ্ধ হয়, তাহলে এর প্রভাব শুধু অর্থনীতিতে নয়, বিশ্বে যুক্তরাষ্ট্রের ইমেজেও পড়বে। বন্ধুরা, যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত বর চাপানো নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ ভ্রমণ শুধু দূরত্ব পাড়ি দেওয়া নয়, এটা সম্পর্কের সেতু। আর সেই সেতুতে যদি ট্যাক্স বেশি লাগে, মানুষ সহজেই অন্য রাস্তা বেছে নেয়।